আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2022-এ আসা, আর যে বই থেকে আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আপনাদের জন্য আমরা এই ইজি কেমিস্ট্রি বইটি নিয়ে এসেছি। এই ইজি কেমিস্ট্রি বইয়ে অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আমাদের রসায়নের বইয়ের যে সকল অধ্যায়গুলো আছে সে সকল অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আমাদের অধ্যায়ভিত্তিক যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সে বোর্ড কোয়েশ্চেনগুলো সমাধান করা আছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলোও এখানে সমাধান করা আছে। যদি কোনো একটি প্রশ্ন পড়ে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একটু খেয়াল করে দেখবেন প্রশ্নটির উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর ওই কিউআর কোডটি স্ক্যান করলেই ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে আপনারা ওই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সমস্যাগুলো আছে সেই সকল সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে। আর শুধু ইজি কেমিস্ট্রি বই নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সকল বই। আর এখন আপনাদের কাজ হচ্ছে কি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য, আর এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আপনাদের একমাত্র কাজ হচ্ছে কি এই বইগুলো যত দ্রুত সম্ভব সংগ্রহ করে ফেলা। তো চলুন এবার আমরা আমাদের এই প্রশ্নটাতে চলে আসি। প্রথমে একটু আমরা যদি উদ্দীপকটা দেখি, উদ্দীপকে দেওয়া আছে CH3CH2Br বিক্রিয়া করতেছে NaOH এর সাথে বিক্রিয়া করে এই বিক্রিয়ার তাপ শক্তি দেওয়া হচ্ছে, আর বিক্রিয়ায় A নামে একটা যৌগ তৈরি হচ্ছে আর NaBr নামে একটা যৌগ তৈরি হয়েছে। এখন যেহেতু A দেওয়া আছে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এটা কি। তো চলেন আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে আসি, অ্যালকেন কাকে বলে? অ্যালকেন হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকবে সে সকল হাইড্রোকার্বনকে বলা হয় অ্যালকেন। অর্থাৎ যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকে সে সকল হাইড্রোকার্বনকে বলা হয় অ্যালকেন। এবার এসে পড়েন ইথেন ও প্রোপেন একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত ব্যাখ্যা করো। তো চলুন এটা একটু দেখার বিষয় আছে। ইথেন প্রথমে যদি আমরা একটু দেখি, এটি হচ্ছে আমাদের ইথেন, এটি হচ্ছে আমাদের প্রোপেন। এখানে খেয়াল করেন এখানে আমাদের আছে কি কার্বন কার্বন একক বন্ধন, এই মৌলেও কি আছে, এই সবগুলোর ভিতরে কি আছে দেখেন একটা একটা করে কার্বন, এরকম কার্বন কার্বন একক বন্ধন আছে। তার মানে আমরা কি বুঝতে পারতেছি, আমরা বলেছিলাম কি যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকে সে সকল হাইড্রোকার্বনকে কি বলা হয়, অ্যালকেন বলা হয়। যেহেতু এই দুজনের মধ্যে কি আছে কার্বন কার্বন একক বন্ধন আছে, তার মানে এরা হচ্ছে কি অ্যালকেন। আর অ্যালকেনটা হচ্ছে একটা সমগোত্রীয় শ্রেণী, আর অ্যালকেন শ্রেণীর সংকেতটা হচ্ছে CnH2n+2।
তাহলে দেখেন তো আমাদের এই দুইটা মৌলই কি করতেছে, এই যে অ্যালকেন সমগোত্রীয় শ্রেণীর যে রাসায়নিক সংকেতটা, তারা এই রাসায়নিক সংকেতটা ফলো করতেছে। তার মানে আমাদের প্রোপেন আর ইথেনটা হচ্ছে কি, প্রোপেন আর ইথেনটা হচ্ছে একই সমগোত্রীয় শ্রেণীর যৌগ। এবার যদি আমরা আমাদের ঘ আর ঘ নম্বর প্রশ্নে চলে যাই, উদ্দীপকের এই যৌগের কার্যকরী মূলকের শতকরা সংযুতি নির্ণয় করো। তো চলুন আমরা একটু আবার উদ্দীপকটা একটু দেখি, অর্থাৎ এই বিক্রিয়া যে এই যৌগটা তৈরি হয়েছে, এই যৌগে যে কার্যকরী মূলকটা আছে সেই কার্যকরী মূলকের শতকরা সংযুতি আমাদের বের করতে হবে। তো চলুন আমরা এবার এটা একটু সমাধান করি। কিভাবে সমাধান করব? CH3 CH2 CH3 CH2 Br বিক্রিয়া করে বিক্রিয়া করতেছে কার সাথে? NaOH এর সাথে বিক্রিয়া করে তৈরি করছে। প্রথমে দেখেন কি তৈরি করছে, দেখেন প্রথমে আমরা পেয়েছি কি NaBr, প্রথমে আমরা পেয়েছি NaBr। তার মানে এখন আমরা বুঝে যাচ্ছি আমাদের এখানে OHটা কি হয়েছে, মানে OHটা এটার সাথে যুক্ত হয়ে গেছে। তার মানে আমাদের এই যৌগটা হচ্ছে CH3 CH2 OH। তাহলে দেখেন OH এই যৌগটা হচ্ছে কি, আমাদের এই যৌগটা হচ্ছে ইথানল, আর ইথানলটা হচ্ছে এক প্রকার অ্যালকোহল, আর অ্যালকোহলের কার্যকরী মূলক কি OH, তাই এটা হচ্ছে কি একটা অ্যালকোহল ইথানল। তার মানে এই যৌগে কার্যকরী মূলকটি হচ্ছে কোনটি? OH। OHটা হচ্ছে কি কার্যকরী মূলক। এবার আমরা কি করব, প্রথমে আমরা আমাদের এই পুরো যৌগটার আণবিক ভর বের করব। তার মানে ইথানলের আণবিক ভরটা কত হবে? ছন বের করে ফেলি। এখানে কার্বন আছে কয়টা? দুইটা, একটা কার্বন দুইটা কার্বন, তার মানে 12 দুগুণে 24 যোগ এক হাইড্রোজেন আছে পাঁচটা, ছয়টা হাইড্রোজেন আছে, তাই ছয়টা হাইড্রোজেনের জন্য 6, অক্সিজেন আছে একটা, তাই হলো 16, হয় হচ্ছে 46। তার মানে আমাদের ইথানলের আণবিক ভর হচ্ছে 46। এবার আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি OH এর শতকরা সংযুতি। তার মানে এবার আমাদের কি করতে হবে, OH মূলকের বের করে ফেলি, OH মূলকের আণবিক ভরটা বের করে ফেলি। 16 যোগ 1 কত হয়? 17। এইবার আমরা যদি কি করি, 17টাকে 46 দিয়ে ভাগ দিয়ে যদি 100 দিয়ে গুণ করি, তাহলে আমরা OH এর শতকরা সংযুতিটা পেয়ে যাব। তো বের করি শতকরা সংযুতি। শুনুন আমরা দেখি আসলে আমাদের শতকরা সংযুতিটা কত হয়। আমাদের এই যৌগে বা ইথানলে OH এর শতকরা সংযুতি পাচ্ছি কত? 36.956%। তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি কিভাবে আমরা ঘ নম্বর উত্তরটা বের করেছি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে এটা যদি আমরা একটু দেখি, যে এই যৌগটি থেকে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কিভাবে প্রস্তুত করবে সমীকরণ সহ বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে কি, আগে আমরা একটু লিখে ফেলি। আমাদের যে এই যৌগটা হচ্ছে এটা CH3 CH2OH, এটা হচ্ছে আমাদের মূল যৌগ এ। আর আমাদেরকে কি বলা হয়েছে? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান। আমরা জানি প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে কি? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে CH4। এটি হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান। এইবার আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই যে CH3 CH2H বা ইথানল থেকে এই মিথেনটা তৈরি করা। কিভাবে তৈরি করব? দেখেন প্রথমে কি হয়, প্রথমে আমরা যদি এই ইথানলটাকে কি করি, ইথানলটাকে যদি আমরা পটাশিয়াম ডাইক্রোমেট অথবা পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের উপস্থিতিতে জারিত করি, তাহলে আমাদের প্রথমে উৎপাদিত হয় হচ্ছে ইথানল আর পানি। পরে আবার এই ইথানলটাকে আবার যদি এই ইথানলটাকে আমরা পটাশিয়াম ডাইক্রোমেট অথবা পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের উপস্থিতিতে আবার জারিত করি, তাহলে আমাদের তৈরি হবে কি ইথানোয়িক অ্যাসিড। তো চলেন আসলে আসলে কি বিক্রিয়াটা হয় দেখাই দিই সমীকরণটা। CH3 CH2OH জারিত করতেছি K2Cr2O7 আর H2SO4 এর উপস্থিতিতে। এখন আমাদের তৈরি হচ্ছে কি CH3 CHO আর CH3 CH3 CHO আর H2O। এটা হচ্ছে আমাদের ইথানল। আবার ইথানলকে যদি আবার জারিত করি, এবার যে ইথানলটা উৎপাদিত হয়েছে CHO, তাহলে কি হবে? আবার K2Cr2O7 আর H2SO4 এর উপস্থিতিতে যদি জারিত করি, আবার এবার আমার তৈরি হবে কি ethanoic acid CH3COOH, ethanoic acid. এইবার আমাদের যে ইথানোয়িক অ্যাসিডটা তৈরি হয়েছে, এই ইথানোয়িক অ্যাসিডটাকে যদি আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করাই, সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করাই, তাহলে দেখেন কি হয়।
তাহলে দেখেন কি হয়, বিক্রিয়ায় আমাদের CH3COONa sodium ethanoate আর পানি তৈরি হয়। এটা হচ্ছে আমাদের সোডিয়াম ইথানয়েট। এবার যে আমরা সোডিয়াম ইথানয়েটটা পেয়েছি, সেই সোডিয়াম ইথানয়েটকে যদি আমরা সোডা লাইমের উপস্থিতিতে কি করি, সোডা লাইমের উপস্থিতিতে উত্তপ্ত করি। এখন সোডা লাইম কি আগে একটু লিখে দিই। সোডা লাইম হচ্ছে, সোডা লাইমটা হচ্ছে NaOH sodium hydroxide আর ক্যালসিয়াম অক্সাইডের সাথে পানির সামান্য মিশ্রণ, এটাকে বলা হয় সোডা লাইম। তাহলে দেখেন সোডা লাইমের উপস্থিতিতে যদি আমরা সোডিয়াম ইথানয়েটকে কি করি, উত্তপ্ত করি, এবার যদি এটাকে আমরা তাপ দিই, তাপ দিলে কি হবে, আমাদের কাঙ্ক্ষিত CH4 তৈরি হবে মিথেন আর Na2CO3 তৈরি হবে। এটাই হচ্ছে আমাদের ইথানল থেকে মিথেন তৈরির প্রক্রিয়া। আশা করি আপনারা কিভাবে এই প্রশ্নের উত্তর করবেন সেটা বুঝে গিয়েছেন। তো আশা করি এরকম আরও অসংখ্য ভিডিও ক্লাস দেখার জন্য আপনারা সবাই ইজি কেমিস্ট্রি বইটি শীঘ্রই সংগ্রহ করে ফেলবেন। কিভাবে সংগ্রহ করবেন, আপনার নিকটস্থ লাইব্রেরিতে অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন গ্রুপটি আছে সেখানে আপনারা এই বইটি অর্ডার করে ফেলবেন। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।